এভরিওয়ান, আমরা যেহেতু পাবনায় বেড়াতে এসেছিলাম, তো যেহেতু শীতকাল আমরা বেড়াতে এসেছি, তো রস খাবো না তাই কখনো হয়? তো খেজুরের রস খাওয়ার জন্য তো আমরা সাত আট দিন ধরেই প্ল্যান করছিলাম যে কোথায় পাওয়া যায় কোথায় পাওয়া যায়। তো অবশেষে একটা গাছি ভাইয়াকে পেয়েছিলাম। রাত দেড়টার সময় আমরা গিয়েছিলাম শুধুমাত্র এই রসের জন্য। আর খেজুরের রস এমনিতেই আমার খুবই ফেভারিট। তো এই ভাইয়াকে উঠিয়েছিলাম গাছে, আর তারপর রসের ভার পেড়ে আনা হয়েছিল। এরকম করে তিন চারটা গাছে উঠানো হয়েছিল। আর সে ওঠার সময় নিজে নিজেই বলছিল যে আমি রস পাড়তেছি, কিন্তু কেউ আবার আমাকে চোর বলে ভিডিওতে ভাইরাল করেন না। তো এটা নিয়ে একটু হাসাহাসি করছিলাম। তো অবশেষে তো একটা গাছের থেকে রসের ভার পাড়া হলো। তো কিছু কিছু জায়গায় তো রস পাওয়া যাচ্ছিল না, তো এভাবে তিন চার জায়গায় তিনটা গাছ থেকে আমরা রস কালেক্ট করেছি। এদিকে গাছি ভাইয়া গাছ থেকে নামতেছে আর বলতেছে যে কেউ যদি রসের সন্ধানে আসে বা রস খেতে চায় তো আমাদের লোকেশনটা দিয়ে দিবেন, তাহলে তারা রস পাবে। তো অবশেষে রসের ভার পাড়তে আমরা সক্ষম হয়েছি। অনেক খাটাখাটনি, অনেক অপেক্ষার পর আমরা রসের ভারটা হাতে পেয়েছি। তো যেহেতু রসের ভিতরে অনেক ময়লা থাকে, এটার জন্য একটা জগের উপর আমি ইয়া রেখেছিলাম, ছাঁকনি মতো, ছাঁকনি রেখে তারপর ময়লাগুলো ছেঁকে ফেলা হয়েছে। এদিকে সবাই তো খুবই এক্সাইটেড রস খাবে, যেহেতু সবারই একটা অপেক্ষার ব্যাপার ছিল এখানে। তো রসটা ভালো মতো ছেঁকে নেওয়া হচ্ছে এখানে। আর এখানে তিন চারটা গাছের রস আছে। যেহেতু মানুষ অনেক বেশি, তো রসও অনেক বেশি দরকার। তো এক ভারে তো কোনোভাবেই সম্ভব না। তো এটার জন্য তিন চারটা ভার আমাদের কালেক্ট করতে হয়েছে, এটার জন্য অনেক টাইমও লেগেছে। তো আমরা ঠিক এভাবে পরিষ্কার একটা কাপড় দিয়ে ছেঁকে নিচ্ছিলাম। আর শীতকালের রস থাকলে তো একদম পুরা জমজমাট একটা ব্যাপার হয়ে যায়। এমন কেউ কি আছে যে রস পছন্দ করে না? তার কিছুক্ষণ পরে দেখলাম একটা পাশে মন্দির ছিল, আরও একটা গাছে উঠে পড়লো রস কালেক্ট করার জন্য। তো সেই রসগুলো আমরা বাসায় আনার জন্য একটা বোতলে ভরেছিলাম।
তুমি একটু খেয়ালো।
আর এত অপেক্ষা করার পরে অবশেষে আমার হাতে চলে আসলো একটা স্বচ্ছ পরিষ্কার কাচের গ্লাস, আর এটাই হচ্ছে সেই খাঁটি রস। কারা কারা আমার মতো খেজুরের এই স্বচ্ছ রস পছন্দ করেন? তো শীতকালের মেন আকর্ষণই হচ্ছে খেজুরের রস। তো আমার মতো শীতকালে কে কে খেজুরের রস খেতে পেরেছেন? যারা যারা খেয়েছেন তারা ইনবক্সে টেক্সট করেন।